হচ্ছে না? আমরা দুজন লোক, বাংলাদেশের দুজন নাগরিক, যাদের বয়স দুজনেরই আঠাইশ আঠাইশ এবং তারা কাপল, তাদেরকে অ্যারেস্ট করেছি বান্দরবন থেকে। আমাদের সিআইডির এলআইসি এবং সাইবার পুলিশ সেন্টারে যৌথভাবে এই অভিযানটা পরিচালনা করে। তো তাদের বিরুদ্ধে যে মূল এলিগেশন, যে অভিযোগ, সেটা হচ্ছে তারা পর্নোগ্রাফি প্রস্তুত, পরিবহন এবং কেনাবেচা, ট্রান্সমিট এবং এই কাজে অন্যদেরকে উদ্বুদ্ধ করার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন, আমাদের বাংলাদেশ সোসাইটিতে আমরা বেশিরভাগ মুসলিম এবং আমাদের প্রত্যেকেরই একটা ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক মূল্যবোধ আমরা লালন করি। তো এরা হচ্ছে এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে। তো যেটা আমরা মনে করি যে আমাদের টোটাল নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আমাদেরকে ইন্টারন্যাশনাল সোসাইটিতে ডাউনগ্রেড করছে। এই জন্য আমরা তাদেরকে অ্যারেস্ট করে পরবর্তীতে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ সকল ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এই হচ্ছে মোটামুটি বক্তব্য। যদি এখন আপনাদের প্রশ্ন থাকে তাহলে ইন ডিটেলস আমরা বলবো। আমার দুই সহযোগী সহ আমরা সবাই চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে।
প্রায় দেড় বছর যাবত ওরা এই ধরনের কাজ করছে, আপনারা কোনো গোয়েন্দা রিপোর্ট বা কোনো কিছু পাননি এর আগে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাইবার পুলিশ সেন্টারে সাইবার মনিটরিং সেল আছে একটা, তারা অনেক সেন্সিটিভ ইস্যু মনিটর করে থাকে। তো ডিসেন্ট নিউজ নামে একটা নিউজ পোর্টাল থেকে এরকম সংবাদ পাওয়া গেল যে বাংলাদেশের কাপল এরা পর্নোগ্রাফিতে ভিউইং এর দিক থেকে অনেক টপ র্যাঙ্কিং এ উঠে আসছে এবং তো এইটা সূত্র ধরেই আমাদের এই এলআইসি এবং সিপিসি টিম অ্যানালাইসিস করা শুরু করে এবং পরে তারা তাদেরকে আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং বান্দরবনে গিয়ে অ্যারেস্ট করে।
জসিম ভাই, আমার দুইটা প্রশ্ন। একটা হচ্ছে যে আসলে এরা যে এই নীল বা এই অশ্লীল জগতে তারা কিভাবে গেল বা তাদের এই ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে তারা আসলে কিভাবে পেলো। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এই ধরনের আরো ছোট বড় বড় না হলেও নানা ধরনের তারকাদের আমরা দেখতে পাই অনলাইনে, তো সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে পরবর্তী আপনার ব্যবস্থা কি মিডিয়ার জন্যই অপেক্ষা থাকবে না আপনারা নিজে থেকে উদ্যোগী ব্যবস্থা নেবেন?
না না, আমি তো আগেই বললাম যে আমাদের ডেডিকেটেড সাইবার পুলিশ সেন্টারে সাইবার মনিটরিং সেল আছে, যারা এই ধরনের সাইবার ওয়ার্ল্ডকে ব্যবহার করে অনেক ধরনের অপরাধ করে এদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। তো আমরা শুধু মিডিয়ার দিকেই তাকিয়ে থাকি না, আমাদের হ্যাঁ, ইন এনি ওয়ে যদি ইনফরমেশন থাকে এবং সেটা যদি ফোরসিয়েবল হয়, সেটা আমরা বলি ইন্টেলিজেন্স, তার ভিত্তিতে আমরা অ্যান্টিসিপেট করি এবং যে সম্ভাব্য অপরাধকে যেমন আমরা ইন্টারভেনশনে সহযোগিতা করি, আবার অপরাধ হয়ে গেলে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে আসলে সিআইডি আমাদের মূল বক্তব্য।
আরেকটা, ওনাদের বিরুদ্ধে কোন আইনে মামলা হচ্ছে, কি ধরনের ব্যবস্থা, মামলা হয়েছে কিনা?
এটা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো, এই আইনের সেকশন এইট এইটে মামলা করা হয়েছে এবং এই অপরাধটা হচ্ছে আমলযোগ্য এবং নন বেইলেবল অপরাধ।
পুলিশ পুলিশ বাগিয়ে মামলা তো?
আমরা আপনাদের ইয়াতে আমরা জানতে পেরেছি যে তারা আরো অনেককেই উদ্বুদ্ধ করেছে এবং আরো অনেকেই এই জগতে প্রবেশ করেছে।
জি, আমাদের সিআইডি বাগেরহাট। জি,
তো যাদেরকে তাদের মাধ্যমে যারা উদ্বুদ্ধ হয়েছে তাদের তথ্য পেয়েছেন কিনা, তাদেরকে গ্রেফতারি করেছেন, এবং যারা এই জগতে তারা মানে যারা যুক্ত হয়েছেন তারা বাদেও যারা এই জগতে প্রবেশ করতে চায় তাদের ব্যাপারে সিআইডির পক্ষ থেকে কড়া কোনো হুঁশিয়ারি থাকছে কিনা?
এই যে এই আজকের অ্যারেস্ট এবং আইনি প্রক্রিয়ার ভিতরে যে তারা ঢুকলো, এটাই হচ্ছে অন্যদের জন্য একটা message. It has some communicative message. আর যেটা আপনি বললেন যে অন্য যাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে তাদের অনেক কিছুটা ইনফরমেশন আমাদের কাছে আছে, তদন্তের স্বার্থে এখন আমরা সেটা ডিসক্লোজ করছি না। আর তাদের সাথে আরো এনহ্যান্সড ইন্টারোগেশনের পরে ইন ডিটেলস যখন আমরা জানবো, দেন পরবর্তীতে তাদেরকে যারা যারা অপরাধের সাথে সম্পৃক্ত আছে বলে মনে হবে আমাদের কাছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আচ্ছা জসিম ভাই, একটা বিষয়, এই একশো বারোটি যে ভিডিওটা রয়েছে
এই যে আপনারা
জি,
সে এগুলো কি বাংলাদেশের যে এরিয়া সে এরিয়া থেকে ডিলিট করা হবে কিনা?
আর এগুলো আমাদের এরিয়া থেকে ডিলিট এবং এগুলোকে ডিফান্ড করার জন্য, মানে আমাদের এখান থেকে যাতে সহজেই আমরা দেখতে না পাই, এই ব্যবস্থার জন্য আমরা চিঠি লিখব সংশ্লিষ্ট অর্গানাইজেশন।
জসিম ভাই, একটা বিষয় হচ্ছে তারা আমরা যেটা গণমাধ্যমে এবং সদর মাধ্যমে যেটা প্রচার হয়েছে, তারা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে তাদের এই কন্টেন্টগুলো ছড়ায়। ইন্টারন্যাশনালি যেসব প্ল্যাটফর্মগুলো আছে, পর্নো সাইটগুলো আছে, তাদের সাথে তারা কিভাবে যোগাযোগ করতো, লেনদেনটা কি কিসের মাধ্যমে হতো, আর কাদেরকে টার্গেট করতো, বেশ কিছু মাধ্যম যেসব মাধ্যমে তারা এই কন্টেন্টগুলো ছড়াতো, কোন কোন মাধ্যমে ছড়াতো?
এটা তো আপনি জানেন, অনলাইন হচ্ছে আসলে ওপেন। আপনার আপনার জন্য যেমন ওই আফ্রিকার একজনের যেমন আমেরিকা, সবার জন্য এটা হলো ওপেন স্পেস। তো এটাতে ইন্টারেক্ট করা কম্পারেটিভলি অনেক ইজি। এটা আমরা অস্বীকার করার উপায় নাই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এটাতে কন্ট্রোল আমরা করতে পারবো। ঠিক আছে,
এই কাজ করে ওরা কোটি কোটি টাকা পয়সা ধন সম্পদের মালিক।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশে আইনে পর্নোগ্রাফি কিন্তু নিষিদ্ধ, সেহেতু এটার মাধ্যমে।
জি।